তাড়াতাড়ি
পেরেছি।
দাঁত বার করবে বলতি না, হাট এখান থেকে।
হুম, ছেলে মেয়ে যেতে বিমলের বউ বলতে।
তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও, নাহলে খুব ঝগড়া করবো আজকের আমি। এত ঝগড়া করবো তাহলে একদম ফুরোবে না। সবসময় বাদ আমার গল্প। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও তারপরে। হাই হ্যালো, কেমন আছো বলো? এত ঝগড়া করলে হয়? তোমার তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, নাহলে ধার নেই। ওকে, দেশে কবে আসছো? কবে আসছো দেশেতে? ভালো আছি, ওই চলে যাচ্ছে। ও, অনেক দিন পর। খাওয়া হয়ে গেছে?
তাই বলছি তো অনেকটা দিন পর, চার মাস মানে অনেক দিন। একটা মাস যেতে যেতে এখন হয়ে যাক। তা খাওয়া হয়ে গেছে? এক বছর করে দাও ওটা, চার মাস করো না, আর এক বছর করে দাও। খেয়েছি, তুমি খেয়েছো? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেল। বসে বসে এখন কথা বলছি অনেকদিন পরে। আর কি লাগবে আমার, আর কি লাগবে? হ্যাঁ, মাংস কি ভাত। তো মশা হয়েছে না? এ বাবা, ভুলুকে দিলে ঠিক আছে, ভুলুকে দাও। দেখেছো মা, আমি ফোন করিয়ে, সময় পেলে ফোন করিয়ে, সময় পেলে না ফোন করিয়ে। নাম্বারটা হ্যাঁ আছে তো। Hi hello. কে এলো? আহ, ফোন করে যত ইচ্ছে করে বান করে না, কে বান করবে? কার কাটা ঘাড়ে মানে মাথা আছে, কার কটা মাথা আছে আমাকে বারণ করবে? খাওয়া হয়ে গিয়েছে, চুপি করে চুপটি করে কি ঘুমিয়ে পড়ো, তার আগে নখ নখ কি নাকটা কেটে দেবো। খুব মশা হয়েছে, মশার কামড় যদি না খেতে চাও চুপটি করে কি ঘুমিয়ে পড়ো।
আমার কাজ চলছে ধিকি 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 করে চলছে। কি খেলে দাদা? কি খেলে শুনি, কি খেলে? আর একজন বলল মাংস ভাত খেয়েছি, তুমি কি ভাত খেলে? কে রে? আমাদের বিছানা সাইজ আছে, নিজের বিছানা নিজে সাইজ করে নিয়ে ঘুমিয়ে পড়ো। বৌদি কেমন আছে? সবাই ভালো আছে, আমাদের বাড়িতে সবাই ভালো আছে, সবাই, শুধু আমি ভালো নেই। ও ভালো। দেখো মাছটা ছাড়িয়ে ঠিকঠাক করে খেয়েছো তো, নাহলে গলায় কাঁটা ফুটে যাবে কিন্তু। তো ভালো নেই, মন ভালো নেই, মানুষ ঘুরে বেড়ালেই সবসময় মানুষটা ভালো আছে, মন তো নাও ভালো থাকতে পারে। এত মশা কামড়াচ্ছে, আপাতত তো এখন একদম ভালো নেই। যা রক্ত হচ্ছে সব রক্ত খেয়ে নিয়ে চলে যাচ্ছে, ভালো থাকবোটা কোথা থেকে? মশাগুলো না আটকে রাখো তবে তো ভালো থাকবো।
আমাদের এখানে একটু ভালো ঠান্ডা পড়েনি, শুধু মশার কামড়ের ভয়ে শুধু গায়ে চাপা দিয়ে ঘুরতে হয়। কি বলবো দুঃখের কথা। এত মশা হয়েছে দাদা, এত মশা হয়েছে, বাইরে বেরোনোর জন্য বাইরে খালি অবস্থা বেরোলে সব রক্ত খেয়ে নিয়ে চলে যাবে, এই শরীর আর কিছু থাকবে না। আর কেউ আসছে না কেন? ঠিকঠাক লাইভে আসে না হয় না বলে আর কেউ আসে না। মশা কামড়াচ্ছে খুব, কান্নার কিছু নেই। চলো গুড নাইট, ভালো থেকো। হ্যাঁ গুড নাইট, তুমিও ভালো থেকো। ফোন করো। ও সরি, আমার নাম্বারটা নেই তো, আছে তো তোমার কাছে আমার নাম্বার, ফোন করো টাইম পেলে। তো চলো ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। ঠান্ডা থেকে এত ইয়ে হয়েছে না, কথাটা না, প্রচণ্ড মানে মারাত্মক লেভেলের মশা।
ছোট করে কাটে। এই বুড়ো আঙুলের নখটা কেটেছ,
হুম হুম
কোনটা তুলতে পারবে?
না এইটা
এইগুলোই তো ব্যথা হয়েছে। কি মশা কামড়াচ্ছে রে মা, তোর কি বলবো আর।
মশা কামড়ে রক্ত মারবে তো।
এখানে কামড়াচ্ছে এখানে। উফ বাবারে, তোর হাতে কামড়ায় না।
আমার মশা কম কামড়াচ্ছে, তোমার সুগার না তো, সুগারদের বেশি কামড়ায় মশা।
শ্যাম দাদা কেন বলতো দেখতে না?
কে?
শ্যাম বলতো সুগারদের বেশি মশা কামড়ায় গো। ও ডিলিট হয়ে গেছে, ঠিক আছে আমি পাঠিয়ে দিয়ে, নাহলে আমি তোমার নাম্বারটা বলছি আছে আমার কাছে, দেখে ফোন করবো। তো ঠিক আছে, ভালো থেকো সবাই, ভালো থেকো, তা টাটা, গুড নাইট। কখন কটা বাজে দেখি, সাড়ে দশটা বেজে গেছে। তো টাটা, সবাই ঘুমিয়ে পড়ো। পাটা লোকাও না, পাটা সবসময় ভিতরে, পায়ে কেমন টুকটুক করে বেরোচ্ছে গো, পা ধরে ভেঙে দেবো একেবারে।
কত মশা কামড়াচ্ছে, প্রচুর মশা।
তো টাটা।